হ্যালো গাইস, মানে এমন এক বিপদে আছি। সাভারের মানুষ যে গন্ডারের চামড়া তো বেশি খারাপ সাভারের মানুষের। দেখেন কি অবস্থা, মানে প্যাক পুকুর। এই সাভারের রাস্তাগুলো আজকে মনে হয় সাভার জন্ম হওয়ার পর থেকে মনে হয় রাস্তাগুলোর এই অবস্থা, আমি যা বুঝতেছি। তো আসছি সাভারে একটা কাজে, আইসে এমন বিপদে পড়ছি পাটা পর্যন্ত নামান যায় না, সব ড্রেনের পানি, ময়লা পানি। এটা আমি যতবার সাভারে আসছি ততবার এই সমস্যাটা আমি পাইছি। মানে এমন এক অবস্থা, দেখেন মনে হয় যে ভাসতে যাইতেছি এই অবস্থা। পুরো বাংলাদেশ শুকনা, আর পুরো বাংলাদেশ শুকনা, আর এইদিকে আল্লাহর এক জীবন পানি ইয়া থাকে, পানি থাকে। এই হলো অবস্থা। মানে সাভারের মানুষের গন্ডারের চামড়া, মানে এদের মেনে নিছে মনে হয় যে এরা একটা আওয়াজ তুলবো, আন্দোলন করবো, তা না। এই কি অবস্থা! আমি একটু আগে আসার টাইমে এমনভাবে পড়ছি, মানে আমার খুব কষ্ট লাগছে। রাস্তাঘাটের যে অবস্থা, সামনে তো আরো খারাপ। এটা হচ্ছে গিয়ে জামগড়া। এই যে আমি পড়ে আমার গাড়ি উড়ে সব, মানে এদিকে এটা ভেঙে গেছে গা মাঠ গাড়িটা, এই যে এদিকে ময়লা, এই যে এটাও মাঠ ঢুকে গেছে গা, এর ব্রেক ব্যাক হয়ে গেছে গা। তো এই হচ্ছে অবস্থা। মানে সাভারের মানুষ যে কি করে বুঝি না কিচ্ছু। এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, এই রাস্তাটা জামগড়ার রাস্তাটা, সাভার রাস্তাটা। এই হচ্ছে অবস্থা। দেখতে পাচ্ছ কি অবস্থা রাস্তাঘাটে। না তো একটা মানুষ ভালো একটা সুস্থ মানুষ যাইতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবো গা। মানে কি বলবো এই সাভারের মানুষকে, সাভারের রাস্তাঘাট, সাভারের যে মেয়র, এমপি, এরা কি কাজ করছে আমি কিছুই বুঝতেছি না।